কি মাছ? আমি ভাই মাছ চিনিও না, খাইও না। ও, এটা টাকি মাছ।
ঠিক আছে।
শৈল মাছ এটা? আচ্ছা।
ওই জালে দেখ, ওই জালে কি মাছ দেখ।
জালে মাছ উঠছে, জালে মাছ পাচ্ছে না।
যত দয়া করে জালে দেখ।
না, জালে মাছ আসছে না বেশি একটা। ওই পাশে দেখলাম ওই দুই চার খাপ ফেললি একটা একটা করে দুটো করে পাচ্ছে।
পরে যে গ্যাস
ওই জালের মাছ।
খুব কম।
ওই জালের মাছ।
অন্যখানে যাও দিলে কেউ মাছ।
হ্যাঁ।
এটা দাবড়ের মাছ, বুঝলেন?
হ্যাঁ।
দাবড়ের মাছ হলো জাল পাইতে দাবড়।
তাইলে বাদ কিছু।
এটাই সেই ভাইরাল কালাবাগার মোড়, যেটাকে বলতো গরীবের মিঠামাইন। এখন আর এখানে ভাইরালের কিছু নাই, কারণ হচ্ছে পানি শুকিয়ে গিয়েছে, তাই লোকজনও নাই। দেখতে পাচ্ছেন আগের মতো এত কোনো সমাগমও নাই। এসেছিলাম একটা কাজে, কাজ সেরে ভাবলাম এই সাইডটাই বাসার দিকে যাই। সো এসে একটু দেখলাম তো রীতিমতো যেভাবে মানুষজন, আশেপাশে যে মানুষজনগুলো থাকে ঠিক সেই সময় বা সেই মানুষজনগুলোই পাওয়া যাচ্ছে, এছাড়া আর কেউ নাই।
তো এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, দেখা দেখিও শেষ। এবার হচ্ছে বাসার দিকে যেতে হবে। কম বেশি তো দেখা হলো, সময় কারণে আসা হয় না। যখন কোনো কাজে যাই তখনই কোথাও না কোথাও ঘুরতে আসি, ঠিক তেমনি আজকেও ঠিক তাই। এই সাইডে এসেছিলাম ঘুরতে কাজে, দেন চলে আসলাম। এই হচ্ছে সেই কালাবাগার মোড় আর সেই ভাইরাল জায়গা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, টাটা, ঠিক। তিন কন্যা চটপটি হাউস।
মাছ তো মারতেছে খুব। অবশ্যই।